সত্যি বলতে অপেক্ষা তার জন্য করা যায় যে অপেক্ষার মূল্য দিতে জানে। কেন এত কাঁদাও? আমি তো একটু ভালো থাকার জন্য তোমাকে বেছে নিয়েছিলাম প্রিয়। গায়ের রং ফর্সা হলেই মানুষ সুন্দর হয় না, মানুষ সুন্দর হয় তার চরিত্র, আচার ব্যবহারে। সত্যি বলতে ভালোবাসার টানে না স্বয়ং মহাদেবও কেঁদেছিলেন, আর আমরা তো মানুষ মাত্র। সত্যি বলতে সেই শিক্ষার কোনো দাম নেই যেই শিক্ষায় মনুষ্যত্ব শেখায় না। ঝগড়াও করব, আবার তাকে ছাড়া থাকাও যাবে না, এই রিলেশনগুলো অসম্ভব সুন্দর হয়। সত্যি বলতে আঁকড়ে ধরার জন্য রূপ সৌন্দর্যের প্রয়োজন পড়ে না, একটা বিশ্বস্ত মানুষই যথেষ্ট। সত্যি বলতে মনের মাঝে অশান্তি থাকলে দুনিয়ার সব কিছুই তখন বিরক্ত লাগে। যারা অল্পতেই কেঁদে ফেলে তারা মানুষ হিসেবে খুব নরম মনের হয়। সত্যি কি জানেন, তারাই জীবনে বেশি কষ্ট পায়। জীবন সাথী হিসেবে এমন মানুষকেই চাই যে ধনবান না হোক যেন চরিত্রবান হয়, স্মার্ট না হোক যেন দায়িত্ববান হয়।